أكل ولا লম্বা এ হয়েছে গো কাম, বুঝছে? দেখছেন? হাই লাইট মাফি। এই এখন খাবার দিয়ে ক্যাফি হাইদুল খাবার দিয়ে দিছি। আব্বি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলবো, কথাগুলো একটু ধৈর্য সহকারে শুনে যাবেন, হ্যাঁ। আর একটা ভিডিওর অংশ এখানে আমি চেষ্টা করতেছি শেয়ার করার। আমার হাতের থেকে পইরা এটা ভাঙছে, আসলে ওরা ভাঙে নাই, আমি হচ্ছে তাড়াহুড়ো করে এগুলো ভিতর থেকে আনতেছিলাম আর পইরা গেছে। তো একটা ভিডিও বানাই, আসলে কষ্ট করেই বানাই, হ্যাঁ। তার আগে কথা বলি, ভিডিওটা হয়তো লং হয়ে যাবে। তো হচ্ছে গতকালকে রাত্রে আমি একটা ভিডিও ছাড়ছি, একটা মেয়ে বলতেছে বিদেশে আসছিল, মালিক ভালো পড়ে নাই, মালিক ভালো পড়তে নাই পড়ে পারে, সেটা ঠিক আছে, আমি জানি অনেক সময় মালিক ভালো পড়ে না, খাবার দাবার দেয় না, বেতন দেয় না ঠিক মতন, খাবার ওরা ফেলে দেয়, অনেক সময় হচ্ছে কাজের মেয়েরা না খায়া থাকে, এটা ঠিক আছে, এটা আমি মাইনা নেই, এগুলো নিয়ে আমি অনেক ভিডিও বানাইছি। তো যেই ভিডিওটায় মানুষের ক্ষতি হবে সেই ভিডিওটা করবেন না প্লিজ। এই যে আপনি সুন্দর একটা বোন, হয়তো পড়াশোনা করতেছেন, এটা অভিনয় করেছেন, আমি জানি আপনি অভিনয় করেছেন, আপনি একটু ভাইরাল হবেন সেই কারণে করেছেন, ঠিক আছে। আপনার এই ভাইরালে হাজার হাজার পরিবার কষ্ট পাচ্ছে, আপনি জানেন? হাজার হাজার পরিবার কষ্ট পাচ্ছে কেন সেটাও আমি বলি। দেখেন, আমার কিন্তু পরিবার আছে, আমরা যে সকল বোনেরা আসছি তাদের কিন্তু পরিবার আছে। পরিবারের চোখে যদি এই ভিডিওটা পড়ে, হ্যাঁ, একটু হলেও কষ্ট পাবে যে আমার মেয়েটাও বুঝি এই জ্বালার ভিতরে আছে। আসলে কিন্তু আমরা জ্বালার ভিতরে নাই, আমরা কষ্টে আছি, কাজের ভিতরে, হ্যাঁ, কাজের কষ্টে আছি। তো আমার বাসায় দেখেন অনেক শ্রীলঙ্কা মেয়েরা আসে, ওরা আসলে হিজাব কেন নেয় না সেটাও বলি। এই আরব দেশের মহিলারা কিন্তু, ম্যাডামেরা বলেন, কফিলেরা বলেন, এরা কিন্তু আসার পরে আপনাকে হিজাব দিবে, হ্যাঁ। তো আপনি সেই হিজাবটা নেওয়ার চেষ্টা করবেন, আপনি লং ফরাকগুলো নেওয়ার চেষ্টা করবেন, পোশাকগুলো নেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি ওরা আপনাকে শর্টও এনে দিবে, লংও এনে দিবে, আমাকেও দিয়েছিল, হ্যাঁ, গেঞ্জি এনে দিয়েছিল, প্যান্ট এনে দিয়েছিল, আমার সেই পোশাকগুলো এখনও আছে। তো আনার পরে আমি ওদেরকে ইশারাটা বুঝাইছি আমি এগুলো পরি না, হ্যাঁ, আমি এগুলো পরি না, আমি মুসলিম ঘরের মেয়ে, আমার লং পোশাক লাগবে, আমার হিজাব লাগবে, এগুলো আমার লাগবে। তো দেখেন ওরা আমার ভাষা বোঝার চেষ্টা করেছে, ও কী চাচ্ছে। আমাকে যখন এনে দেওয়া হয়েছিল আমি সেগুলো 2-3 দিন পরি নাই, আমার নিজের বাংলাদেশের পোশাকগুলোই পরার চেষ্টা করেছি। তখন ওরা বুঝতে পারছে ও আসলে এই পোশাকগুলো পছন্দ করছে না। তখন হচ্ছে ওরা আমাকে নতুন মানে এই যে মেক্সিগুলো, আমি যখন যেই মেক্সিগুলো পরি লং লং, আপনারা দেখেন এই মেক্সিগুলো আমাকে এনে দেওয়া হয়। তো আমি হচ্ছে এই মেক্সিগুলোই পরি এখন, মেক্সি হিজাব।
তো আপনারাও চেষ্টা করবেন যারা নতুন আসবেন লং ফরাকগুলো নেওয়ার জন্য, আর মাথার জন্য হিজাব নেবেন। হ্যাঁ, ওরা কিন্তু আপনাদেরকে গেঞ্জি এনে দিবে, তারপর হচ্ছে প্যান্ট দিবে পরার জন্য, ওরা যেগুলো পরে সেগুলাই দেওয়ার চেষ্টা করে। তো শ্রীলঙ্কা মেয়েদের কথা বলি, শ্রীলঙ্কা মেয়েদেরকে ও এনে দেওয়া হয়েছিল, আমার ম্যাডাম নিজে এনে দিয়েছে, যেহেতু ওনার মেয়ের বাসায় থাকে, আমার মতো হিজাব এনে দিয়েছে, ই করে দিয়েছে। তো মাঝে মধ্যে হচ্ছে আমার হিজাবটা সরে যায়, আমার তালুর ভিতরে প্রচণ্ড গরম হয়, তো সেই কারণে আমি যখন রান্নাঘরে আসি এমনি হিজাবটা হচ্ছে এমনি সরাইয়া গেটের উপরে রাখি। আমার ম্যাডাম আসে, এই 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 তোর মাথার হিজাব সরাকে। তো আমি হচ্ছে এখন মাঝে মাঝে তার সাথে ঝগড়াও করি যে ওই শ্রীলঙ্কা মেয়েরা তো হিজাব দেয় না, তো আমি না দিলে সমস্যা কি? উনি আমাকে বলে ওরা হচ্ছে খ্রিস্টান, তুই না বলছো তুই মুসলিম, তুই মুসলিম ঘরের মেয়ে, তুই তোর মাথায় হিজাব থাকবে, কিন্তু ওরা তো সারাদিন ঘরে গেঞ্জি টেঞ্জি পরে থাকে সেটা না। কিন্তু একটা কাজের মেয়েকে ওরা সবসময় সেভে রাখতে চায়, যাতে করে ওদের ঘরের পুরুষ বলেন বাহিরের পুরুষ আসে এখানে, তারা যেন নজরটা না দিতে পারে। তো সেই জায়গার ভিতরে আপনারা বাংলাদেশে যায় বলেন, বিদেশি মালিকেরা রাত হইলে আপনার উপরে হায়নার মতন পড়ে, হায়নার মতন আয়নার মতন পড়ে। দেখেন ওর ঘরে কি পরিবার নাই, ওর বউ নাই, ওর মেয়ে সন্তান নাই, ওরা এগুলা দেখে না, ওরা ছেড়ে দিবে। একটা নারী কখনো পুরুষের ভাগ দেয়, আপনি যেই হন না কেন। তো এই কথাগুলো এই কারণেই বললাম। তো আমি চেষ্টা করতেছি, গতকালকে রাত্রে আমার কফিলেরা রাত 12টা বাজে আমি খানা দিতে গিয়েছিলাম। তো সেইখানে আসলে আমি কতটুকু ভিডিও করতে পারছি, ভিডিওটা আমি লুকায়া করেছি যে দেখা আমার কফিল শুয়ে আছে, সেখানে আমি খাবারটা নিয়ে গেছি, খাবারটা সুন্দর করে তার সামনে রেখে দিয়ে আসছি। তাকে আমি জিজ্ঞাসা করতেছি এই খাবারে তোর হবে? উনি বলছে ঠিক আছে। হ্যাঁ, তো ওদের আদর্শগুলো আপনাদেরকে দেখান, তুলে ধরার জন্য হচ্ছে এই ভিডিওটুক করা, যে একটা পুরুষের ঘরে আমি গেলাম, একা ঘরে আমি খাবার দিয়ে আসলাম, আপনাদেরকে দেখাইলাম। উনি চাইলে আমার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারতো। আমি এগুলা সরাসরি অনেককে ভিডিও কল দিয়েও মাঝে মধ্যে দেখাই, যারা বিশ্বাস করে না যে আমি এত রাত্রে রুমে থাকি। এই যে আমার, বিশেষ করে আমার হাজবেন্ড যিনি, উনি হচ্ছে আমার সঙ্গে রাত্রে অনেক রাত কথা বলে, তারপরে হচ্ছে ছেলে মানুষ তো অনেক সময় সন্দেহ করে, সেজন্য হচ্ছে উনি আমাকে পরে ঘরের দরজা লক করো, হ্যান করো ত্যান করো। তো আমি ওনাকে বলি, দেখো তুমি সারা রাত যদি আমার সঙ্গে কথা বলো, তারপরও দেখবা না একটা পুরুষও মানে আমার দরজাটাকে টোক্কা দিছে, পুরুষ তো দূরের কথা, একটা মহিলাও না। মানে রাত হয়েছে আমি রুমে চলে গেছি, আমার রুমে যায় কেউ দরজা নক করবে না, জাস্ট কারো যদি কোনো প্রয়োজন হয় আমাকে মেসেজ পাঠাবে, আমার ম্যাডাম, শুধু আমার ম্যাডাম আমাকে মেসেজ পাঠাবে। আমার ফোন নাম্বারটা শুধু আমার ম্যাডামের কাছে আর আমার ম্যাডামের মেয়ের কাছে, আর কারো কাছে না। এরা আমাকে মেসেজ পাঠাইতে পারবে যে বাসায় এই সমস্যা, তুই বাড়ির ভিতরে আস বা কিছু, এইখানে আস, রান্নাঘরে আস, এতটুকুই। হ্যাঁ, তো এই যে অযথা ফাউল কথাগুলো বলেন, এই কথাগুলো কেন বলেন? আপনি নিজে একটু ফেমাস হবেন, নিজে একটু ভাইরাল হবেন, নিজে টাকা ইনকাম করবেন, বেশ ভালো কথা, আপনি ইনকাম করতেই পারেন। আমরা এই যে দিনের পর দিন পরিশ্রম করে টাকা ইনকাম করছি, তাহলে আমাদের সঙ্গে এগুলো কেন হবে, কিসের জন্য হবে? ঠিক আছে, তা আমরা কাজ করে টাকা নিই, বুঝছেন? ফাউল কথা কওয়ার কোনো দরকার নেই।
এখানে আসছি আমরা কাজ করার জন্য, কাজ করার জন্য আসছি, কাজ করতেই হবে। কাজ করতে আসছি, কাজ করে টাকা ইনকাম করছি। দেখেন আমার পিছনে কিন্তু এখনো লোক আসছে, আইসা পানি নিয়ে গেল। আমার কফিলের ছেলে যিনি, উনি খুব ভদ্র একটা ছেলে, আমাকে অতি সহজে কোনো কিছুর অর্ডার দেয় না। যদি দেখে আমি কাজ করতেছি তাহলে হচ্ছে ও নিজে পানিটা আইসা নেয়, আর কেউ না, মানে ওর খাবারটুকু ও নিজে আইসা নেয়। এমনি খাবার আমার বানায় দিতে হবে, পানি টানি লাগলে হচ্ছে ফিল্ডার থেকে আইসা নিয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, ফাউল কথা বাদ দিবেন, ঠিক আছে?